আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের মহাকাশ আর উপগ্রহের কৃত্রিম উপগ্রহের কক্ষপথ বা ভ্রমণ, আর আলোচনা করব আমরা কৃত্রিম উপগ্রহের ব্যবহার ও গুরুত্ব নিয়ে। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে আলোচনা করি কৃত্রিম উপগ্রহের কক্ষপথ চলা বা ভ্রমণ নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, মনে করো এটা একটা পৃথিবী, এটা একটা পৃথিবী, ঠিক আছে, এটা হচ্ছে পৃথিবী। হুম, একটু ইমাজিন করার চেষ্টা করো, এই পৃথিবী থেকে ধরলাম আমি আড়াইশো কিলোমিটার উপরে, হুম, দুইশো পঞ্চাশ কিলোমিটার উপরে, হ্যাঁ, একটা আর একটা আমরা কি নিলাম, কক্ষপথ নিলাম, আড়াইশো কিলোমিটার উপরে আর একটা কক্ষপথ নিলাম, একটু বাঁকা হচ্ছে। এই কক্ষপথে আমি একটা উপগ্রহ রাখলাম, এটা হচ্ছে একটা উপগ্রহ, হ্যাঁ, এটা কি, এটা হচ্ছে উপগ্রহ। হুম, এই উপগ্রহকে আমি প্রতি সেকেন্ডে আট কিলোমিটার বেগ দিলাম, আট kilometre per second, kilometre per second, প্রতি সেকেন্ডে আট কিলোমিটার পার সেকেন্ডে যদি আমি এই উপগ্রহটার বেগ দেই আড়াইশো কিলোমিটার উপরে, তাহলে এই উপগ্রহটা পৃথিবীর সাথে সাথে রোটেট করবে। কেন রোটেট করবে? কারণ পৃথিবী তাকে, হ্যাঁ, একটা কেন্দ্রমুখী বলে টানবে, কেন্দ্রমুখী বলের কারণে সেই এটা এ রোটেট করার সময় ছিটকে বাইরে চলে যাবে না, সে এইভাবেই রোটেট করবে, ঠিক আছে। পৃথিবীকে কেন্দ্র করে সে অনবরত ঘুরতে থাকবে। কিন্তু কথা হচ্ছে, যদি আড়াইশো কিলোমিটার উপরে একটা উপগ্রহকে আট কিলোমিটার পার সেকেন্ড বেগে যদি আমরা প্রতিনিয়ত রোটেট করাই, তাহলে এই উপগ্রহটাকে পৃথিবী আড়াইশো কিলোমিটার উপরে কি থাকে জানো? অনেক বেশি ধূলিকণা থাকে আর অনেক বেশি মানে বাতাস থাকবে, এবং এত বেগে ঘোরার ফলে এই কৃত্রিম উপগ্রহটা কি হবে, গরম হয়ে একদম আগুন ধরে একদম বাষ্প হয়ে যাবে, যার ফলে এটা এত কিলোমিটার উপরে আর আর আট কিলোমিটার বেগে এটাকে ঘোরানো সম্ভব না। তাহলে কিভাবে ঘোরানো সম্ভব? তাহলে একটা নির্দিষ্ট উচ্চতায় তাকে পাঠাইতে হবে আর একটা নির্দিষ্ট বেগে তাকে ঘুরাইতে হবে, তাহলে এটা ঘুরবে। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের বই থেকে একটু দেখে নেই। পৃথিবীর চারদিকে ঘোরানোর জন্য কেন্দ্রমুখী বল বা টানের প্রয়োজন, এটা আমরা পড়ে আসলাম। কৃত্রিম উপগ্রহের উপর পৃথিবীর আকর্ষণ বল বা অভিকর্ষ বলেই কেন্দ্রমুখী বলের যোগান দেয়, ঠিক আছে। হিসাব করে দেখা গেছে যে পৃথিবী কোনো কৃত্রিম উপগ্রহকে পৃথিবীর প্রায় আড়াইশো কিলোমিটার উপরে তুলে পৃথিবীর পৃষ্ঠের সমান্তরালভাবে প্রতি সেকেন্ডে প্রায় আট কিলোমিটার বেগে দেওয়া যায়, তবে কৃত্রিম উপগ্রহটি পৃথিবীর চারদিকে ঘুরতে থাকবে। এগুলো আমরা দেখে আসছি শিক্ষার্থী বন্ধুরা। কিন্তু এত উপরে তুলে কোনো বস্তুকে এত বেশি বেগ দেওয়া সহজ সাধ্য নয়। যদি দেওয়াও হয় কি হবে? কারণ বায়ুস্তরের সাথে তীব্র সংঘর্ষে এত তাপ উৎপন্ন হবে যে বস্তুটি, হ্যাঁ, বস্তুটি পুড়ে ছাই হয়ে যাবে।
এখন তিনটি রকেটের সাহায্যে কৃত্রিম উপগ্রহকে নির্দিষ্ট উচ্চতায় তুলে পরে ভূপৃষ্ঠের সমান্তরালে বেগ দেওয়া হয়। যখন কৃত্রিম উপগ্রহটি পৃথিবীর চারপাশে ঘুরতে থাকে, কৃত্রিম উপগ্রহ কিভাবে পৃথিবীর চারপাশে ঘুরছে তা জানতে নিচের কাজটি করো। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তার মানে পৃথিবী থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় পৃথিবীর ভূপৃষ্ঠের সাথে যে বেগ আছে ওই বেগে যদি আমরা বস্তুটাকে ঘোরাই তাহলে ওই উপগ্রহটি ঘুরতে থাকবে। এখন তোমাদের বইয়ের কাজটা একটু লক্ষ্য করো। পদ্ধতি: একটি টেনিস বলকে প্রায় এক মিটার লম্বা একটি সুতার এক মাথায় শক্ত করে বাঁধো। এবার সুতার অপর মাথা এক হাতে শক্ত করে ধরে অপর হাতে বলটি ভূপৃষ্ঠের সমান্তরালে ছুড়ে দাও। দেখবে বলটি সামনের দিকে সামান্য গিয়ে বৃত্তাকার পথে যেতে চাইছে। সুতরাং মাথা ধরে বলটি ঘোরালে বলটি সুতার টানে বৃত্তাকার পথে ঘুরবে। এখানে তুমি হলে পৃথিবী আর বল হলো কৃত্রিম উপগ্রহ এবং সুতার টান হলো অভিকর্ষজ বল। বৃত্তাকার পথটি হলো কৃত্রিম উপগ্রহের কক্ষপথ। তো শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি এখানে তোমার হাত দিয়ে হ্যাঁ একটা বলকে এরকম করে ধরে এরকম করে ধরে ঘোরাও, তাহলে বলটা এরকম করে কি করবে, ঘুরতে থাকবে। তোমাকে কেন্দ্র করে বলটা এরকম করে ঘুরতে থাকবে। তো তুমি এখানে হচ্ছে কি, তুমি এখানে হচ্ছে পৃথিবী। এই যে এখানে তুমি হচ্ছে পৃথিবী, আর তোমাকে কেন্দ্র করে একটা বল অবিরাম ঘুরতেছে একটা নির্দিষ্ট হ্যাঁ বেগে। তাহলে তুমিও ঘুরতেছো, তুমিও ঘুরাচ্ছ হাত, আর তোমার বলও ঘুরতেছে। তাহলে তোমাকে কেন্দ্র করে যেহেতু ঘুরতেছে, তোমার বলটি হলো উপগ্রহ, আর তোমার এই যে সুতাটা হচ্ছে এটা হচ্ছে টান বল। এই টান বলের কারণে এই উপগ্রহটা তোমাকে ঘিরে ঘুরতেছে। আর যে কক্ষপথে ঘুরতেছে হ্যাঁ সেটা হচ্ছে এই পৃথিবীর কক্ষপথ বা উপগ্রহের কক্ষপথ। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। চলো এখন আমরা কৃত্রিম উপগ্রহের ব্যবহার আর গুরুত্ব সম্পর্কে জানি। কৃত্রিম উপগ্রহে নানা রকম কাজে ব্যবহার করা হয়। ব্যবহারের অনুসারে এদের বিভিন্ন নামে অভিহিত করা হয়, যেমন যোগাযোগ উপগ্রহ, আবহাওয়া উপগ্রহ, পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ, সামরিক বা গোয়েন্দা উপগ্রহ, নৌ নৌ পরিবহন উপগ্রহ, জ্যোতির্বিদ্যা বিষয়ক উপগ্রহ। তার মানে আমরা কৃত্রিম উপগ্রহকে এই কয়েকটা বিষয়ে ব্যবহার করতে পারি। আরও অনেক ব্যবহার আছে শিক্ষার্থী বন্ধুরা, তো এই ব্যবহারগুলো তোমরা মুখস্থ করে রাখবা, ঠিক আছে, যে কি কি কাজে আমরা কৃত্রিম উপগ্রহ ব্যবহার করে থাকি। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এগুলোর একটু বিস্তারিত জানি যে যোগাযোগ উপগ্রহে কিভাবে কৃত্রিম উপগ্রহে যোগাযোগ উপগ্রহে ব্যবহার করা হয়। আমরা অনেক ইংল্যান্ড, আমেরিকা বা অন্য যে কোনো দেশে আত্মীয় স্বজনের সাথে টেলিফোনে কথা বলে থাকি, ঠিক আছে। আমরা যখন টেলিফোনে অন্য দেশের কারোর সাথে কথা বলি তখন আমাদের দেশের কোনো ডিশ এরিয়েল থেকে একটি বেতার সংকেত কৃত্রিম উপগ্রহে প্রেরিত হয়। উপগ্রহটি সংকেতটি অপর দেশের কোনো একটি ডিশ এরিয়েলে পাঠিয়ে দেয়, সেখান থেকে যার সাথে কথা বলছি তার টেলিফোনে পৌঁছায়, ঠিক আছে।
তো মনে করো যে তুমি হচ্ছ তুমি হচ্ছ এই যে এখানে হচ্ছে তুমি তুমি হ্যাঁ তুমি পৃথিবীতে, এই যে পৃথিবী পৃষ্ঠের এই যে এখানে হচ্ছে তুমি। তাই কৃত্রিম উপগ্রহ তো এইভাবে এই পৃথিবী পৃষ্ঠ থেকে এখানে থাকে, তাই না? এখান থেকে মনে করো পৃথিবীতে আরেকজন আছে, এই যে এখানে বসবাস করে। তো এখান থেকে এখানে কিভাবে, হ্যাঁ এখান থেকে এখানে কিভাবে সংকেতটা যাবে? তো তুমি এখান থেকে যখন একে ফোন দিবা তখন এই যে পৃথিবীর উপরে কৃত্রিম উপগ্রহটা আছে না, এখান থেকে এই কৃত্রিম উপগ্রহের সংকেতটা যাবে, হ্যাঁ বেতার সংকেতটা যাবে। এই বেতার সংকেত থেকে এই দেশের এই দেশের কোনো আর একটা বেতার সংকেতে এই সংকেতটা প্রেরণ করবে, যার ফলে ওখান থেকে তুমি কথা বলতে পারবা। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এছাড়াও আমরা বিভিন্ন দেশে অনুষ্ঠিত বিশ্বকাপ, অলিম্পিক গেম বিভিন্ন টেলিভিশনে দেখে থাকি। অন্য দেশ থেকে একইভাবে বেতার সংকেত কৃত্রিম উপগ্রহের মাধ্যমে আমাদের টেলিফোনে পৌঁছায়। আশা করি তোমরা এই জিনিসগুলা বুঝতে পারছো শিক্ষার্থী বন্ধুরা। ঠিক আছে, উপগ্রহের সংকেতটি পুনরায় আমাদের দেশে কোনো ডিশ এরিয়েলে পাঠিয়ে দেয়, সেখান থেকে আমরা টেলি টেলিভিশনে পৌঁছে। কৃত্রিম উপগ্রহ এখানে রিলে স্টেশনের কাজ করে। কৃত্রিম উপগ্রহ কি স্টেশনের কাজ করে? রিলে স্টেশনের কাজ করে। এই উপগ্রহের টেলিভিশন প্রোগ্রাম, টেলিফোন, তারপর সংবাদ পৃথিবী এক প্রান্ত থেকে অন্য অন্য প্রান্তে বয়ে নিয়ে যায়। তাই এর নাম হলো যোগাযোগ উপগ্রহ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পারছো যে কৃত্রিম উপগ্রহকে কেন যোগাযোগ উপগ্রহ বলা হয়। চলো এখন আমরা জানি কৃত্রিম উপগ্রহ আবহাওয়া উপগ্রহ কেন বলা হয়। আমরা টেলিভিশন, রেডিওতে আবহাওয়ার খবর শুনি, তারপর পত্রিকায় আবহাওয়ার খবর শুনি। এসবের মাধ্যমে আবহাওয়া এই পূর্বাভাস কোথায় থেকে পায়, অর্থাৎ এসব মাধ্যমে আবহাওয়া এই পূর্বাভাসগুলো কোথায় থেকে পায়? আবহাওয়া উপগ্রহ আবহাওয়ার পূর্বাভাস দানকারী ব্যক্তিকে জানিয়ে দেয় এই দিনে বা পরবর্তী কয়েক দিনের আবহাওয়া কেমন হবে, কোথায় বৃষ্টি হচ্ছে, কোন দিকে মেঘ যাচ্ছে, কোথায় কখন বৃষ্টি হতে পারে, বায়ু প্রবাহ, সাইক্লোন সৃষ্টি হওয়া, কোথায় ঘনীভূত হচ্ছে, কোন দিকে আঘাত হানতে পারে, তা সব কিছুই এই উপগ্রহ পর্যবেক্ষণ করে পূর্বাভাস দিতে পারে। এজন্য এই উপগ্রহের নাম আবহাওয়া উপগ্রহ। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, খুব সুন্দর করে দেওয়া আছে, বোঝায় দেওয়ার কিছু নেই, এটা একদম পড়লেই তোমরা বুঝে যাবে। তারপর পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ কেন এটাকে পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ বলা হয়? এই পৃথিবীর এই উপগ্রহ পৃথিবী পৃষ্ঠে সুস্পষ্ট চিত্র দিতে পারে। উপগ্রহ কি পৃথিবীর একটা সুস্পষ্ট চিত্র দিতে পারে। হ্যাঁ, সমুদ্রে কোথায় কোন জাহাজ থেকে তেল চুইয়ে পরিবেশ দূষণ করছে, কোন শহরে বায়ু দূষিত বা ময়লা হচ্ছে, তারপর এই উপগ্রহের সাহায্যে ছবি তুলে জানা যেতে পারে কোন মাঠে ফসল ভালো হচ্ছে, কোন ফসলে রোগ বালাই বা পোকামাকড় আক্রমণ করছে কিনা, এসব কিছু আমরা এটা থেকে জানতে পারি। তারপর এখন আমরা আলোচনা করব যে সামরিক বা গোয়েন্দা উপগ্রহ কেন বলা হয় কৃত্রিম উপগ্রহকে।
গোয়েন্দার কাজ করার জন্য সামরিক বাহিনীতে এই উপগ্রহ ব্যবহার করা হয়, তাই এর নাম গোয়েন্দা উপগ্রহ। প্রতিপক্ষ বা যোদ্ধার কোথায় লুকিয়ে আছে, গোপনে তা কোথায় অনুপ্রবেশ ঘটাচ্ছে কিনা, কোনো গোপন আক্রমণ হচ্ছে কিনা ইত্যাদি খবর সংগ্রহের জন্য এই উপগ্রহ ব্যবহার করা হয়। তার মানে গোয়েন্দা উপগ্রহ গোয়েন্দা যে কাজ করে, কৃত্রিম উপগ্রহ উপর থেকে সেই কাজ করে, সেই জন্য একে সামরিক বা গোয়েন্দা উপগ্রহ বলা হয়। এখন আমরা পড়ব নৌ পরিবহন উপগ্রহ। আমরা গাড়ি, বিমান, জাহাজে ভ্রমণ করে থাকি। বিশাল সমুদ্রে জাহাজ কি করে, এর অবস্থান নির্ণয় করে, কোন বিমান আকাশে কোথায় আছে তা কি করে জানে, এক দেশ থেকে আরেক দেশে যাবার সময় কি করে বুঝতে পারে কোথায় আছে গাড়ি, তারপর সামুদ্রিক জাহাজ, বিমান, এদের অবস্থান সঠিকভাবে নির্ণয়ের জন্য নৌ পরিবহন উপগ্রহের সহায়তা নিতে হয়। অর্থাৎ একটা বিমান আকাশে কোথায় আছে, একটা জাহাজ সমুদ্রের কোন প্রান্তে আছে, এসব আমরা উপগ্রহের মাধ্যমে জানতে পারি। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জানব জ্যোতির্বিদ্যা বিষয়ক উপগ্রহ। এই উপগ্রহে রাখা টেলিস্কোপ, তারপর দূরবীক্ষণ যন্ত্র মহাবিশ্বে সম্পর্কিত বিভিন্ন অজানা তথ্য জ্যোতির্বিজ্ঞানীদের দিয়ে থাকে। ঠিক আছে, এই সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা যায় শিক্ষার্থী বন্ধুরা, তো এটা তোমাদের বইয়ে নাই। এখন আমরা পরবর্তী ক্লাসে তোমাদের বইয়ের দেওয়া যে অনুশীলনী শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন এবং যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে শিক্ষার্থী বন্ধুরা, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তারপর আমরা আলোচনা করব তোমাদের বইয়ের সৃজনশীলগুলো নিয়ে। আশা করি তোমাদের ক্লাসটি অনেক বেশি উপকৃত করেছে। যদি উপকৃত করে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।